চলুন, আজ আমি আমার জীবনের একটি অধ্যায়ের কথা আপনাদের সাথে শেয়ার করব। এই অধ্যায়টা আমি আগেই বের করে চলে এসেছি। সামনেই জেগে দেখতে পাচ্ছেন ও আমার বান্ধবী। একসময় নিত্যদিনের সঙ্গী ছিল আমার ইউনিভার্সিটি যাওয়া। সামনেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইটা আমার কলেজ কাম ইউনিভার্সিটি। আমি কলেজের আন্ডারে যেহেতু এম এ পাশ করেছিলাম, তো এটা আমি সেই কলেজের গল্পই আজকে আমি আপনাদের বলবো। মেদিনীপুর সিটি কলেজে আমি পড়েছিলাম। সেটা ছিল মেদিনীপুর সিটি কলেজের প্রথম বর্ষ। তো সেই সব মেমোরিগুলো সেই দিন যখন গিয়েছিলাম খুব মানে মনে পড়ছিল যে আমরা যখন সেই সময় পড়েছিলাম, সত্যি কথা বলতে কলেজটা এতটা সুন্দর ছিল না। অনেক কষ্ট করেছি আমরা দুটো বছর। বলে না, প্রথম যারা থাকে তাদেরকে কষ্ট করতে হয় এবং পরে যারা হয় বা আসে তাদের কিন্তু সেই কষ্টটা পেতে হয় না। আর সেই প্রথম কষ্টটা করেছিলাম বলেই আজ মেমোরিটা এতটাও মানে মেমোরিটা এতটাই আমাদের কাছে স্পষ্ট, তাই সেই কথাগুলো খুব মনে পড়ছিল সেদিন। এবার আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম এম এর সার্টিফিকেটটা আনতে। এখন জীবনের ওই অধ্যায়টা পেরিয়ে নতুন এক অধ্যায়ে পা দিতে চলেছি। সেটা তোমরা কিছুটা হলেও নিশ্চয়ই হিন্টস পেয়েছো, সেই জন্যই গিয়েছিলাম। তো যাই হোক, সেসব কথা ছাড়ো, আসি কলেজের কথায়। তো ওর বান্ধবী গিয়েছিল ওর হাজব্যান্ডের সাথে, আমি ওদের সাথেই গিয়েছিলাম। তো কলেজটা জানি না এরপরে আর কবে যেতে পারবো না পারবো, তাই বলতে পারো কলেজটাকে খুব ভালো করে মন ভরে দেখছিলাম আমি আর আমার বান্ধবী। যখন কলেজে পড়তাম তখন মনে হতো দূর আর আসতেই ভালো লাগছে না। এখন সেই কলেজেই পা দিয়ে মনে হচ্ছে আবার যদি সেই পুরনো দিনগুলো ফিরে পেতাম, সেই একসাথে বাসের অপেক্ষা করা, বাস থেকে অটো, অটো থেকে টোটো, টোটো থেকে হেঁটে, এইভাবে আমরা কিন্তু আমাদের বলতে পারো এমের যে জার্নিটা দু বছরে কমপ্লিট করেছিলাম, সেই গল্পটাই ওই বান্ধবীর সাথেই করছিলাম। বেশ ভালো ছিল কিন্তু দিনগুলো, মানে খুব ভালোভাবেই ইউনিভার্সিটি জার্নিটা আমরা কমপ্লিট করেছিলাম। তো সেইগুলো আজকে স্মৃতির পাতায় সবটাই। যাই হোক, তো চলো আবার আরেকটা অন্য কোনো স্মৃতি নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি আসবো। এটা ছিল আমার ইউনিভার্সিটির গল্প। আমার বাড়ি ফেরার পালা, আর বেশি ভিডিও আমি করতে পারিনি। এই যে অটো এসে অলরেডি তখন দাঁড়িয়ে পড়েছিল। আসার সময় আমি একাই অটোতে এসেছি, ওদের একটা কি কাজ ছিল হাজব্যান্ডের সাথে, ওই জন্য ও একা গিয়েছিল সাথে, আর আমি আমি একাই টোটোয় মানে অটোয় চলে এসেছিলাম, সরি। তো এই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ, আর আমার ইউনিভার্সিটির জার্নি কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরে যদি কখনো কোনো সুযোগ সুবিধে হয় পুরোটা ভালো মতো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।